প্রিয় ভিউয়ার, সাগরতলের অজানা রহস্য যদি দেখতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে খুব দ্রুতই চলে আসুন এখানে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের প্রথম বিশ্ব মানের sea aquarium Cox's Bazar radiant fish ওয়ার্ল্ডে। সাগরতলের অজানা রহস্য দেখার জন্য এখানে আসতেই হবে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজার। বঙ্গোপসাগরের সামুদ্রিক জীব বৈচিত্র্য, অবারিত সম্পদ ও শক্তির উৎস বাংলাদেশকে করে তুলেছে অপার সম্ভাবনার এক নতুন দেশ। শুধুমাত্র সমুদ্রের উপরিভাগের দৃশ্য দেখে মুগ্ধ হওয়ার গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সমুদ্রের গভীরের অদেখা জগৎ ও জীব বৈচিত্র্য সম্পর্কে জানতে আজই চলে আসুন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করা হবে, সেগুলো শুনতে থাকুন। ধন্যবাদ সবাইকে। এটি ডলফিন মোড় থেকে প্রায় 3 কিলোমিটার এয়ারপোর্ট রোড দিয়ে যেতে হবে। এখানে প্রবেশ মূল্য 300 টাকা জনপ্রতি, তবে অনলাইনে বুকিং করলে 250 টাকা করে বুকিং করা যাবে। দেখুন ক্যাটফিশ, অনেক বৃহৎ আকার মাছ, প্রায় 300 কেজি পর্যন্ত হয়ে থাকে এটা। এখানে 200 প্লাস প্রজাতির সামুদ্রিক প্রাণী রয়েছে। 300 কেজি পর্যন্ত হতে পারে এই মাছগুলো, ক্যাটফিশ। এখানে কিছু প্রাণীর প্রতিকৃতি বানানো হয়েছে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটি পর্যটন নগরী কক্সবাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই অ্যাকোয়ারিয়ামটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই ভ্রমণ পিপাসু, সমুদ্রপ্রেমী শিক্ষার্থী ও সাধারণ পর্যটকদের ব্যাপক আগ্রহে পরিণত হয়েছে। দেখুন প্রতিটি প্রাণীর ইংরেজি নাম, বৈজ্ঞানিক নাম বাংলা এবং ইংরেজিতে লেখা আছে, বয়সকাল সবই লেখা আছে। একটু ধীরে ধীরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
ব্ল্যাক ঘোস্ট, অস্কার মাছ। এই অ্যাকোয়ারিয়ামে প্রবেশ করলে আপনার মনে হবে না যে আমি সমুদ্রের তলদেশে নেই, আসলে মনে হবে আমি যেন সত্যিকারেই সমুদ্রের তলদেশে হারিয়ে গেছি। এমনভাবে এই অ্যাকোয়ারিয়ামটি তৈরি করা হয়েছে, একদম ন্যাচারালিভাবে। এখানে যখন প্রবেশ করবেন, প্রথমে আপনাকে একটি welcome picture তোলা হবে এবং দ্বিতীয় তলায় থেকে এই পিকচারটি আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। যে যে পিকচারগুলো আপনার পছন্দ হবে সেগুলো ইচ্ছামতো প্রিন্ট করে নেওয়া যাবে। নিচতলা দিয়ে প্রবেশ করতে হয় এবং তৃতীয় তলা দিকে দিয়ে এক্সিট হতে হবে। এবং এখানে রয়েছে একটি 3D movie theatre, 10 minute করে শো দেখানো হয়। এছাড়া রয়েছে শপিং করার জন্য হালকা কিছু পণ্য, বিশেষ করে শিশুদের জন্য সুন্দর সুন্দর পণ্য রয়েছে এখানে। এখানে প্রবেশ মুখে রয়েছে কৃত্রিম ঝর্ণা, যা আপনারা শুরুতেই দেখেছেন। এছাড়া রয়েছে ডক্টর ফুট ফিশ থেরাপি, যেখানে পা দিয়ে বসে থাকলে এই ফিশগুলো পায়ের নোংরাগুলো খেয়ে ফেলে। দেখুন, সাপ আকৃতির একটি প্রাণী, রেড ঘোস্ট ক্র্যাব, লাল কাঁকড়া।
দেখুন এই প্রাণীটি, এরকম ব্যতিক্রম প্রাণী আমি এই প্রথম দেখলাম। আমার মনে হয় আপনারা এরকম দেখেননি।
এটাও মাছ, চিন্তা করা যায়। হ্যাঁ।
তো প্রিয় ভিউয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। এভাবে নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।